আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। এই recipe টা বানানো অনেক সহজ, খেতেও অনেক মজাদার। আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, এভাবে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও চিকন করে কাটতে পারেন। এরপর একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ কালো জিরা। এখন তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাঁচামরিচ। এখানে আপনারা কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচও দিতে পারেন। এখন হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ বেশি ভাজার দরকার নেই, তাহলে তেতো লাগে খেতে। হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদের গুঁড়ো ও এক চিমটি মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে। এখানে রসুন বাটা বা আদা বাটা কিছু দেওয়ার দরকার নেই। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখন নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। মিষ্টি কুমড়াটা ধুয়ে ভালোভাবে ছেঁকে নেবেন। খেয়াল রাখবেন যেন একটুও পানি না থাকে। মিষ্টি কুমড়া থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়া থেকে কতটা পানি বের হয়েছে। এই সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলতে হবে। এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। মিষ্টি কুমড়াটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকা যাবে না, এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর উপর দিয়ে দিয়ে দেব ধনিয়ার পাতা। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলতে হবে।
বন্ধুরা, আমি এভাবে নেড়ে নেড়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার ভাজি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।